Sohel's Tech YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে এই ভিডিওর মাধ্যমে যারা বিগিনার রয়েছেন বা যারা ইউটিউব জার্নি শুরু করতে চাচ্ছেন বা ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
কিভাবে আপনি শুরু করবেন এবং হচ্ছে কোন টপিক নিয়ে আপনি কাজ করবেন সেটা যদি নির্ধারণ করতে না পারেন, তাহলে সহজ একটা টপিক হচ্ছে আপনি টেকনোলজি রিলেটেড ভিডিওগুলা প্রতিনিয়ত করতে পারেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে মানুষ শিখতে চায়, জানতে চায়, মানে কোনো কিছু প্রয়োজন হলে আপনার সরাসরি ইউটিউবে চলে যায় এবং সেখান থেকে সার্চ করে যে টপিকটা আমার জানা ছিল না সেটা সেখান থেকে জেনে নিই। সো আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের ভিডিও প্রতিনিয়ত তৈরি করতে পারবেন শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। সো আমি একদম শুরু থেকে কিভাবে আপনি একটা টেকনোলজি রিলেটেড ভিডিও তৈরি করবেন বা মোবাইল স্ক্রিন ভিডিও যেটাকে বলে সেটা আপনি কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কিভাবে একটা screen record video professional look কিভাবে দিবেন সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো সরাসরি আমি আপনাদের মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে। আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর হচ্ছে আপনাকে স্ক্রিন রেকর্ডার একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনারা সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর এক্স রেকর্ডার নামে একটা অ্যাপস আছে, আপনারা এটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। এটা হচ্ছে পাঁচ কাজ আপনাদের। এই অ্যাপসটা ডাউনলোড করার পর হচ্ছে আপনাকে ভিডিও এডিটিংয়ের জন্য আরেকটা অ্যাপস প্রয়োজন। সেই অ্যাপসটা আপনারা ক্যাপকাট অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তবে আমারটা আপডেট নাই, 2026 সালে যেহেতু আপডেট চলে আসছে আমি একটু আপডেট দিয়ে নিলাম।
মোবাইল স্ক্রিন ভিডিওকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য অবশ্যই আপনার ফোনের ফ্রেম দরকার, আপনারা সেটা পেয়ে যাবেন। সেজন্য আপনাদের যেতে হবে গুগল ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আপনারা ফোন ফ্রেম পিএনজি লিখে সার্চ করবেন। অবশ্যই আপনার পিকচারটা পিএনজি পিকচার হতে হবে। জাস্ট
এখানে অসংখ্য পিএনজি পিকচার পেয়ে যাবেন। আপনি যে ফোন দিয়ে স্ক্রিন রেকর্ড করতেছেন ওই ফোনের ফ্রেমটা আপনারা এখান থেকে একদম ফ্রিতে ডাউনলোড করে নেবেন। এবং আপনারা এখান থেকে আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে যে কোনো স্টুডিও টাইপের ইমেজ ডাউনলোড করবেন।
জাস্ট স্টুডিও ব্যাকগ্রাউন্ড এই ধরনের অনেক পিকচার এখানে পেয়ে যাবেন। যেমন হচ্ছে এটা ম্যাচ করবে আপনার জন্য, জাস্ট এরকম একটা ইমেজ আপনারা ব্যাকগ্রাউন্ডের জন্য ডাউনলোড করে নেবেন। সো এখানে অসংখ্য ইমেজ রয়েছে। সো আমার মনে হয় এটাই সুন্দর। সো এখান থেকে এটা ডাউনলোড করে নেব। দেন হচ্ছে আপনি যে স্ক্রিন রেকর্ড ভিডিও করছেন সেটা ক্যাপকাট অ্যাপসে নিয়ে আসবেন। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা স্ক্রিন রেকর্ড ভিডিও নিয়ে আসলাম। এরপর হচ্ছে আপনারা অ্যাড ওভারলে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে একটা ফ্রেম নেবেন। এই যে দেখতে পাচ্ছেন পিএনজি ফ্রেমটা আমি ডাউনলোড করেছি, এটা অলরেডি চলে আসছে। ওই দেখতে পাচ্ছেন, এটা জাস্ট এটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর হচ্ছে আপনার সো দেখতে পাচ্ছেন আমার অলরেডি হয়ে গেছে। জাস্ট এইভাবে আপনারা অ্যাডজাস্ট করার পর হচ্ছে এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা যতটুকু ভিডিও ততটুকু পর্যন্ত এভাবে টেনে দিবেন। এবং হচ্ছে অতিরিক্ত যে লেয়ারটা থাকবে এটা লেয়ারের উপর ক্লিক করে এখান থেকে কাট করে নিতে পারবেন। জাস্ট এটা ডিলিট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে জাস্ট এখান থেকে আপনি চাইলে আপনার অডিও অ্যাড করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো অপশন রয়েছে। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা ফাইনালি কিরকম হলো আপনাদের একটু দেখাই। সো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওটা অবশ্যই প্রফেশনাল লুকে চলে আসছে। সো আপনারা চাইলে এই ধরনের ভিডিও হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন।
আমি আরেকবার প্লে করতেছি, সো দেখতে পাচ্ছেন ভিডিওটা চলতেছে। সো এই ধরনের ভিডিও আপনি সবসময় চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে স্ক্রিন রেকর্ড করে এভাবে আপনারা যে কোনো ধরনের টপিকে ভিডিও বানাতে পারেন এবং সেটা আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। আশা করছি আপনারা এতটুকু শিখতে পারছেন। যদি শিখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি আপনারা অন করে রাখবেন, আমার নতুন ভিডিও যাতে আপনার ফোনে সবার আগে চলে যাওয়ার জন্য। সো আজকে এইটুকু, জাস্ট আপনাদের শুরুটা কিভাবে করবেন সেটা আপনাদের দেখালাম। এরপরে হচ্ছে কিভাবে থাম্বনেইল বানাতে হয় সবকিছু আপনাদের পরবর্তীতে শেখানোর চেষ্টা করব। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।